আমরা কেন তাদের সাথে আলোচনায় বসিনি কেন আমরা রাজপথে বা আন্দোলনের মাধ্যমে এর বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া কেন ব্যক্ত করলাম দেখে আমার পরিষ্কার কথা যে তারা যথেষ্টই জানে এবং দীর্ঘ একটাই আলোচনা নারী সংস্কার নারী নীতি নিয়ে দশকের পর দশক ধরে কথা চলে আসছে এবং সেই কথার ধারাবাহিকতায় অনেক আলোচনা হয়েছে এখন তারা পশ্চিমা বিশ্বের করার জন্য সময় মনে করে তারা এই সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং সংস্কার প্রস্তাবনা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এটাকে লুফে নিয়ে তার ভেরিফাইড ফেসবুক আই পেজে ঘোষণা করা হয়েছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে থাকতে যথাদ্রুত সম্ভব এই সংস্কার প্রস্তাবনা তারা বাস্তবায়ন করবেন অন্য দশটি কমিশনের প্রস্তাবনার বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তরিক ব্যবস্থা গ্রহণ করতে বা ঘোষণা দিতে আমরা দেখিনি যতটা এই বিষয়ে দেখেছি তার অর্থ এটা গোটা একটা প্রি প্লান একটা পরিকল্পনা এটা এবং এই প্লানের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জড়িত মঞ্জু ভাই বলেছেন আগে বুদ্ধিবৃত্তিক দরকার তারপরে মাঠে নামতে হবে বা শক্তি সাথে শতভাগ একমত পোষণ করছি বুদ্ধিবৃত্তিক উপায়ে তাদের এই প্রস্তাবনার এবং এই জাতীয় কার্যকলাপের প্রতিবাদ যথাযথ যৌক্তিক এর উপস্থাপনা কম হয়নি প্রবন্ধকার বলেছেন যে প্রায় হাজার পৃষ্ঠার উপরে ইতিমধ্যে লেখা হয়েছে কিন্তু কথা একটা জিনিস মনে রাখবেন যে চলে না শুনে ধর্মের কথা এদেরকে এই ধরনের টেবিল টকের মাধ্যমে এই ভয়াবহ কার্যকলাপ থেকে পরিকল্পনা বাস্তবায়নের পথ থেকে এদেরকে রুদ্ধ করা যাবে না এজন্য আমাদের পরিষ্কার কথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কটাক্ষপূর্ণ এমন অবমাননাপূর্ণ কোন প্রস্তাবনা ফেসিবাদী সৈরাচারী শেখ হাসিনা ভারতের লেফটেন্সারে কোনদিন করতে পারে নাই বর্তমান বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের রক্তের উপর বসে এই প্রস্তাবনার যদি বাস্তবায়ন করতে হয় আমাদের লাশের উপর হবে আমরা পরিষ্কার বলতে চাই নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে ঘায়ল করবার এই দূরবিসন্ধি বন্ধ করুন নারীর কাজে বন্দুক রেখে ইসলামকে আক্রমণ করার এই দ্রবি সন্ধি বন্ধ করুন আমরা নারীদের ব্যাপারে আমাদের পরিষ্কার কথা আমরা নারীদের ন্যায্য অধিকার চাই সমান অধিকার নয় সমান অধিকার দিলে নারীরা টিকতে পারবে না নারী অধিক সমান অধিকার দিলে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতা করে সমাজে তাদের প্রকৃত অধিকার বাস্তবায়ন করতে পারবে না এই জন্যই তো সংরক্ষিত আসন দিয়ে তাদেরকে আনতে হয় প্রত্যেকটা জায়গা তাদের জন্য সংরক্ষিত আসন দিয়ে নির্বাচনের মাধ্যমে বিভিন্ন উপায়ে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হয় কারণ সমান অধিকার দিয়ে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতায় অধিকাংশ জায়গায় পারবে না এই জন্য তাদেরকে ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে ইসলাম সব জায়গায় ন্যায্য অধিকারের কথা বলেছে এবং অধিকাংশ জায়গায় নারীকে অগ্রাধিকার প্রদান করেছে আমরা বলি ইসলাম প্রদত্ত নারীদের জন্য অগ্রাধিকার এবং সেটাই সকল ক্ষেত্রে বাস্তবায়িত হবে ন্যায্য অধিকারের বাস্তবায়নের নাম বাস্তবায়নের মাধ্যমে কাজেই পরিষ্কার আমাদের কথা নারীর ন্যায্য অধিকার নিশ্চিত করেন নারীদেরকে প্রতিটা বৃত্তির দিকে ঠেলে দিয়ে মাতৃ সমাজের কলঙ্ক ঘটাবেন এদেশের সভ্য সমাজ বেঁচে থাকতে আপনাদের ওই সমাজকে ধ্বংস করার বাংলাদেশকে ধ্বংস করবার অপতৎপরতা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে না আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আবার বলছি বর্তমান সরকারকে দেখেন আমরা ষোলো বছর যুদ্ধ করেছি আমরা ক্লান্ত কিছুদিন আমাদেরকে একটু বিশ্রাম নিতে দেন ভালো ভালো কাজ করেন যদি যুদ্ধ করা অত সাহস অতই যদি আপনাদের শখ জাগে মনে রাখবেন আমি পরিষ্কার বলি যদি আল্লাহর কোরআনের এই সকল বিধানের মর্যাদা গুলোকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে হয় আমরা যুদ্ধই করব যুদ্ধই করব লড়াই করে কোরআনের মর্যাদা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া